লোকসভার আগে জেলা সফরে মুখ্যমন্ত্রী। আজ আরামবাগে প্রশাসনিক সভা রয়েছে। একাধিক সরকারি পরিষেবা প্রদানের পর হুগলিতে কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, নজর রয়েছে সেদিকে। আজ আরামবাগে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। হুগলির আরামবাগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পৌঁছবেন, প্রশাসনিক সভায় যোগ দেবেন তিনি। লোকসভার আগেই বিভিন্ন জেলায় সফর করছেন মুখ্যমন্ত্রী এবং আজ আরামবাগেই প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির আরামবাগে তিনি পৌঁছবেন এবং সেদিকেই নজর রয়েছে সবার। প্রশাসনিক বৈঠকে যোগ দিয়ে তিনি কি বার্তা দেন সেদিকেই নজর বাংলার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, লোকসভার আগেই জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী এবং আজই আরামবাগে তিনি প্রশাসনিক প্রশাসনিক সভায় যোগ দেবেন, কি বার্তা দেবেন তিনি সেদিকে নজর রয়েছে সবার।
হ্যাঁ দেখো, আজকে আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরামবাগে পৌঁছবেন এবং আরামবাগে আরামবাগে তার আজকে আজকে যে সভা রয়েছে, জনসভা রয়েছে, পাবলিক সার্ভিস ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, বেশ কিছু শিলান্যাসের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই যে আরামবাগকে ঘিরে, তুমি জানো হুগলি জেলার আরামবাগ ভীষণ স্পর্শকাতর একটি জায়গা, একটি জেলা, এবং এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসেরই এখানে একাধিপত্য রয়েছে। কিন্তু এই বিজেপির জায়গা থেকে এই আরামবাগে বিভিন্ন সময় নানান রকমের কর্মকাণ্ড করা হয়েছে রাজনৈতিকভাবে, এবং সেই জায়গা থেকে এই আরামবাগকে কেন্দ্র করে নানান রকমের ধর্মান্ধতা তৈরি করা হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি।
হুম
এবং সেইখান থেকেই, এই আরামবাগ থেকেই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুষ্ঠানের পাশাপাশি রাজনৈতিকভাবে কি বার্তা দেবেন সেটাই এখন দেখবার।
হুম
তুমি জানো যে নর্থ বেঙ্গল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফর থেকেই শুরু করে দিয়েছেন, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, জেলা সফর করছেন, প্রত্যেক জেলা ধরে ধরে আলাদা করে কালীঘাটে নিজের বাসভবনে বৈঠক করছেন, এবং সেখানে আজকে হুগলির আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেটাই দেখার।
হ্যাঁ হুম বেশ, ধন্যবাদ রণজয়।